আমাদের কাছে পেয়ে যাবেন সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে জনপ্রিয় একটি ট্রিমার, সেটা হবে Vintage T9। এর চাহিদা এত পরিমাণে, চাহিদা বেশি থাকার কারণে এর নকলে অথবা ভেজালে ভরে গেছে। যারা অরিজিনাল প্রোডাক্ট কিনতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন একদম অথেন্টিক প্রোডাক্ট Vintage T9-এর। এটা সম্পূর্ণ মেটালের তৈরি। এটার মাধ্যমে শরীরের অপ্রয়োজনীয় যত লোম আছে আপনি পরিষ্কার করতে পারবেন নিমেষেই। চুল, দাড়ি, মোচ সবকিছুই আপনার ইচ্ছে মতো আপনি কাটতে পারবেন, কারণ এখানে চারটা ক্লিপ দেওয়া আছে। চারটা ক্লিপে চারটা সাইজ হবে। যারা আমাদের থেকে এই অথেন্টিক প্রোডাক্টটি নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবেন। এখন আমরা বিস্তারিত দেখাই দিব এইটার সাথে কি কি রয়েছে। এটার সাথে একটা বক্সে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় একটি ট্রিমার, সাথে একটা চার্জার কেবল, সাথে থাকবে চারটা ক্লিপ, সাথে একটা ব্রাশ, একটা ওয়েল পট। ওয়েল পটটার কী কাজ আমরা যদি দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এইটা যখন আপনি রানিংয়ের সময় একটু জ্যাম জ্যাম মনে হবে, চুলগুলো এখানে আটকে যাবে, আপনি এখান থেকে এক ফুটা তল এভাবে ইউজ করবেন। এটা কিন্তু একদম ইজি হয়ে যাবে, আপনার চুল দাড়ি শেভ করতে পারবেন নিমেষেই। যারা থেকে নিতে চাচ্ছেন সরাসরি শপে চলে আসবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, কল করে অর্ডার করতে। তো ভিউয়ার্স সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।